সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন একাধিক ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। এই আবহে ছাত্র সংগঠনের নেতা সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। আর এখান থেকেই ঘটনার সূত্রপাত। সেই মামলা গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আর সেই মামলা ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। আর সেখানে একেবারে অভাবনীয় কাণ্ড ঘটে গেল। বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নবাণে একেবারে কেঁদে ফেলার অবস্থা রাজ্যের আইনজীবীর। দর্শক, আপনারা সকলেই জানেন, অনেকেই বলছে যে ছাত্র আন্দোলনকে বা এই আরজিকর আন্দোলন যে চলছে, সেই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্যই এই ছাত্রদের ওপর দমন পীড়ন চালাচ্ছে রাজ্যের পুলিশ, এই দাবি বিরোধীদের। আর এই মামলা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিরোধীরা। আর সেখানে বিচারপতির কড়া কড়া প্রশ্নের মুখে একেবারে চুপ রাজ্যের আইনজীবী। কি হয়েছে আজকে কলকাতা হাইকোর্টে, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন কেমন বাকযুদ্ধ হয়েছে আজ কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার নবান্ন অভিযানের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে এবিপি আনন্দর সঙ্গে সুমন অনুষ্ঠান থেকে বেরোতেই গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। আর এই গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করা হয়। শুক্রবার এই মামলার শুনানিতে ছাত্রনেতা সায়নকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। শনিবার দুপুর 2টোর মধ্যে তাকে ছেড়ে দিতে হবে বলে নির্দেশ দেন তিনি। হাইকোর্টের নির্দেশ ছিল, শুধুমাত্র এই মামলা নয়, অন্য কোনো মামলাতেও আদালতের নির্দেশ ছাড়া সায়নের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না রাজ্যের পুলিশ। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে 27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দেয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সেই অভিযানকে ঘিরে দফায় দফায় পুলিশি বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ বাঁধে। দুই পক্ষের বেশ কিছুক্ষণ বা দুই পক্ষের মধ্যে কিছুক্ষণ এই খণ্ডযুদ্ধ চলার পর দুই পক্ষেরই কিছু লোক বা কিছু পুলিশকর্মী এবং কিছু আন্দোলনকারী আহত হন। ঘটনার দিন সন্ধ্যায় এই প্রতিবাদ মিছিলের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করে পুলিশ। নবান্ন অভিযানে পুলিশ অনুমতি দেয়নি বা পুলিশের অনুমতি না থাকা সত্ত্বেও মিছিল জমায়েত করা হয়েছে, যার জেরে অশান্তির সৃষ্টি হয়। এই যুক্তিতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার মামলার শুনানিতে রাজ্যকে হাইকোর্টের প্রশ্ন। রাজ্যের আইনজীবীকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কেন এখনও গ্রেপ্তার করা হয়নি? আরজিকর ঘটনার প্রতিবাদেই ওই কর্মসূচি। ফলে গোটা ঘটনায় প্রাক্তন অধ্যক্ষ কখনোই দায় এড়াতে পারে না। এখনও পর্যন্ত তাকে কি হেফাজতে নিয়ে কোনো রকম জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ? প্রশ্ন তোলেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যের যুক্তি, ওই ছাত্রনেতা নবান্ন অভিযানের ডাক দেন, পুলিশের অনুমতি না থাকা সত্ত্বেও কর্মসূচি করা হয়, দিকে দিকে অশান্তির ঘটনা ঘটে। প্রমাণ হিসাবে ঘটনার দিন বেশ কিছু ছবি আদালতে দেখান রাজ্যের আইনজীবী। এরপরই বিচারপতির পাল্টা প্রশ্ন, এই সায়ন লাহিড়ী কি কোনো রাজনৈতিক দলের নেতা? রাজ্যের উত্তর, তিনি ছাত্রনেতা। হাইকোর্টের বক্তব্য, কিসের ভিত্তিতে ওই ছাত্রনেতাকে কিভাবে এত প্রভাবশালী বলা হচ্ছে, এই প্রশ্ন ছুড়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। এর পরপরই বিচারপতির প্রশ্ন, ছাত্রনেতা হয়ে কি তিনি এতটাই জনপ্রিয় হয়ে গিয়েছেন যে তার ডাকে হাজার হাজার লোক এইভাবে জড়ো হয়ে গেল? তার কি কোনো অতীত রয়েছে? সায়ন কি কখনো সক্রিয় রাজনীতিতে গেছেন? তিনি কি রাজনীতি করেন, নাকি সবটাই গায়ে মানে আপনি মোড়ল? রাজ্যের আইনজীবীকে কটাক্ষ করে একথা বলেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্য জানায়, ওই নবান্ন অভিযান নিয়ে সায়ন প্ররোচনামূলক বক্তব্য রেখেছিলেন। এর পরপরই বিচারপতি অমৃতা সিনহার পাল্টা প্রশ্ন, এই ঘটনা নিয়ে অনেক রাজনৈতিক নেতারাই তো প্ররোচনামূলক ভাষণ দেন, তাদের বিরুদ্ধে কি এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ করেছে রাজ্যের পুলিশ? এই প্রশ্ন ছুড়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। পাশাপাশি ওই ছাত্রনেতা যে সরাসরি নবান্ন অভিযানের অশান্তিতে জড়িত, এমন কোনো তথ্য আপনাদের কাছে আছে? এই প্রশ্ন করেন বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের আইনজীবীকে। তাহলে এক্ষেত্রে কিভাবে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা রয়েছে? প্রশ্ন তুলে দেন বিচারপতি অমৃতা সিনহা। এর পরপরই বিচারপতির এই প্রশ্নে চুপ থাকেন রাজ্যের আইনজীবী। তার পরপরই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, আরজিকরের ঘটনায় গোটা রাজ্যের মানুষ মর্মাহত।
না হয় ওই ছাত্রনেতা প্রভাবশালী, না হয় তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, এর আগেও তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে এই মামলার হলফনামা জমা দিতে হবে রাজ্যকে, নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। হলফনামা আকারে জমা দিতে হবে যে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য বা অশান্তি হওয়ার জন্য যদি সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করা হয়, সেক্ষেত্রে কলকাতার আরজি করে এত বড় একটি ঘটনা ঘটে গেল, সেখানকার অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে কেন গ্রেপ্তার করেনি বা তাকে কেন কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেনি রাজ্যের পুলিশ? এই প্রশ্নই তুলে দেন বিচারপতি অমৃতা সিনহা। যদিও দর্শক, সায়ন লাহিড়ীর কে জামিন দেওয়ার পরই রাজ্য সরকার এই মামলা নিয়ে বা সায়ন লাহিড়ীর মুক্তির যে প্রতিবাদ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। যদিও এই নিয়ে বিজেপির কটাক্ষ, যে কোর্টেই যাক না কেন সায়ন লাহিড়ীকে আর গ্রেপ্তারের নির্দেশ সুপ্রিম কোর্টও কেন কোনো কোর্টই দিবে না। তবে বিচারপতি অমৃতা সিনহার যে পর্যবেক্ষণ, যে আরজি করে এত বড় ঘটনা ঘটে গেল, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে জেরা করতে পারল না পুলিশ, তবে রাজ্যের মানুষ যখন প্রতিবাদ করছে তখন সেই ছাত্রনেতা প্রভাবশালী না হওয়া সত্ত্বেও তাকে কেন গ্রেপ্তার করলো পুলিশ, সেই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।